সূরা আরাফের 157 নম্বর আয়াতের 4 ভাগের 1 ভাগ পড়েছি। আমি যতটুকু আয়াত নিয়ে স্টাডি করা আছে আমার, আমি অল্প সময়ে ডেলিভারি দেওয়ার চেষ্টা করছি। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আয়াতের মূল কথাগুলো আগে বলে নেই। বিশ্ব নবীকে আল্লাহ 6টা কাজ আয়াতের ভেতরে দিয়েছেন। কয়টা? আরো জোরে বলেন। আমাদের করণীয় 4টা। কয়টা? নবীজির পরিচয় আছে 3টা। 3, 6 আর 4 কত হয়? হ্যাঁ, 13টা বিষয় আছে আজকের আয়াতে। আমরা খুব তাড়াতাড়ি 13টা বিষয় শিক্ষা নিয়ে বাড়ি যেতে চাই ইনশাআল্লাহ। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূলান নাবিয়্যাল উম্মিয়্যাল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবা ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। তোমরা অনুসরণ করো সেই রাসূলের, যে রাসূলের পরিচয় আল্লাহ এখানে 3টা দিয়েছেন। 1 নম্বরে তিনি রাসূল ছিলেন, 2 নম্বরে তিনি নবী ছিলেন, 3 নম্বরে তিনি উম্মি ছিলেন। রাসূলের এখানে পরিচয় পেলাম কয়টা? আরো জোরে বলেন। মা মানার রাসূল লোগাতানা শারহান, মা মানান নবী লোগাতানা শারহান, মা মানাল উম্মি লোগাতানা শারহান। 3টা বিষয় এবার জানা লাগবে। রাসূল কাকে বলে, নবী কাকে বলে, উম্মি কাকে বলে? 1 নম্বরে যেহেতু তার প্রথম পরিচয় তিনি রাসূল, তিনি কি? তিনি রাসূলকে শুধু আরব জাহানের জন্য? আরো জোরে বলেন। বলিয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। নবী আপনি বলেন, তামাম পৃথিবীর সব মানুষের জন্য আল্লাহ আমাকে রাসূল করে পাঠিয়েছেন। রাসূল শব্দের বাংলা অর্থ হচ্ছে বার্তাবাহক। কি বললাম? কি বার্তাবাহক আপনি বুঝলেন? উনি যে বার্তাগুলো নিয়ে এসেছিলেন ওই বার্তা বাহকের কথা এখানে পরিচয় দেওয়া হচ্ছে। আপনি যদি রাসূলুল্লাহকে অনুসরণই করতে চান, রাসূলের যত বার্তা দুনিয়ায় এসেছে এই বার্তাগুলো আপনাকে মানা লাগবে। এই জন্য বিশ্ব নবীকে আল্লাহ 40 বছর থেকে 63, এই 23 বছরের দিকে তাকিয়ে দেখবেন একটা মিনিট সেকেন্ড এদিক ওদিকে হতে দেননি। কি করে সংরক্ষণ করা লাগবে সেই ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন।
যখন ওনার বয়স 25, 40 বছরের একজন মহিলার সাথে আল্লাহ তার বিবাহের ব্যবস্থা করলেন। আল্লাহ যদি ওই সময় ওনার বয়স 25, 16 বছরের মেয়ে বিবাহের ব্যবস্থা করতেন, আল্লাহর নবী ওই সময় টিকে থাকতে পারতেন না। কারণ 40 বছরে নবী হওয়ার পরে যতগুলো দায়িত্ব তার উপরে এসেছে, এই দায়িত্ব পালন করতে হলে ফিরি সময় লাগে। হযরতে খাদিজাতুল কুবরা যেহেতু এর আগে দুইবার তিনবার সংসার করা মানুষ, তিনি পরিপক্ক, তিনি বাস্তবতা বোঝেন, তার চাহিদাও আল্লাহর ওই পর্যায়ে রাখেননি। এই জন্য বিশ্ব নবীকে আল্লাহ তার সাথে বিবাহ দিয়ে দিন প্রচারের কাজ তার দ্বারা আল্লাহ সাহায্য সহযোগিতা নিয়েছিলেন। কথা বলেন না কেন? আজ যারা নবীর চরিত্র নিয়ে কথা বলে যে আয়েশার মতো 9 বছরের মেয়েকে উনি বিবাহ করলো, ওনার চরিত্র ভালো না, আপনি কি বোঝেন এর ভেতরে সিগনিফিকেন্স কি আছে? 9 বছরের ব্যবহার, 9 বছরের বাচ্চাকে তিনি বিবাহ করেছিলেন, তখন ওনার বয়স 53 বছর। এমনি করেন নাই, কারণ ছিল এই, কারণ আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এমনিতেই বাইরের জীবন আমরা অনেকেই জানি, কিন্তু তার ব্যক্তিগত লাইফ স্টাইল কিভাবে তিনি লেপের নিচে থাকেন, কিভাবে স্ত্রীর সাথে থাকেন, কিভাবে একেবারে পারিবারিক জীবনটা ব্যবহার করেন, এটা জানা অনেকের দ্বারা সম্ভব না। অথচ আল্লাহ এর আগেই নাজিল করে জানিয়ে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই তোমাদের জন্য আমার রাসূলের জীবনের ভেতরে মহত্তম আদর্শ আছে। ওনার জীবন তো শুধুমাত্র 1 থেকে 40 না, 40 থেকেও 63। এই জীবনটা আপনাকে সরাসরি জানতে হলে এর একটা মিনিট সেকেন্ডে যেন এদিকে ওদিকে হারিয়ে না যায়, এই জন্য এমন একজন মানুষ সংরক্ষণের জন্য দরকার যিনি সব সময় সাথে থাকতে পারেন, যিনি মেধাবী, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হওয়া লাগবে। আর সেইটাই ছিলেন হযরতে আয়েশা সিদ্দিকা। একটা সেকেন্ডটা তিনি বাদ দেননি। কত হাদিস তিনি বর্ণনা করেছেন নবীজির ব্যক্তিগত জীবন নিয়ে। হযরতে সাদ বিন হাশিম, সাদ বিন হাশিম রাদিয়াল্লাহু রহমতুল্লাহ আলাইহি, সাদ বিন হাশিম ইনি একজন বুজুর্গ তাবিঈ ছিলেন।
হযরতে আয়েশার কাছে এসে বললেন, হে মা, আমি রসুলকে দেখি নাই, তো বিশ্বনবী কেমন ছিলেন আপনি একটু বলেন দেখি। হযরতে আয়েশা ডাক দিয়ে বলে, সাদ, তুমি কি কোরআন শরীফ পড়োনি? আওয়ালাম তাকরাউল কোরআন? উনি বললেন, হ্যাঁ, আমি তো কোরআন পড়ি। হযরতে আয়েশা বলেন, কানা খুলুকুহুল কোরআন, এই পড়া কোরআনটাই হচ্ছেন আমার নবীর চরিত্র। বলেন সুবহানাল্লাহ। হযরতে আয়েশা যদি এ বয়সে তার স্ত্রী হয়ে না যেতেন, আমরা তার লাইফ স্টাইল, বাস্তব এবং গোপন অনেক বিষয় উম্মত হিসাবে জানতেও পারতাম না, নিজের জীবনে মানতেও পারতাম না। বিশ্বনবীকে আল্লাহ যত বার্তা দিয়েছিলেন সব বার্তাগুলোকে আল্লাহ সংরক্ষণ করেছেন এই 13টা স্ত্রীর মাধ্যমে। এখানে আমি বিস্তারিত লিখেছিলাম, কিন্তু ব্যাখ্যায় যাওয়া সম্ভব হচ্ছে না, আমি 11টায় শেষ করব। 2 নম্বরে তিনি নবী ছিলেন। নবী মানে বলেন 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 বলেন, নবী মানে সাংবাদিক। সাংবাদিক বলা না, সংবাদ, এখান থেকে সাংবাদিক। নবী শব্দটা এটি ইংরেজি আপনি নিয়ে যান, নিউজ, NEWS। আমি একটু মিলিয়ে দেখলাম যে নিউজ লিখতে যে 4টা ইংরেজি অক্ষর লাগে, কেন লাগে? এন দিয়ে নর্থ, ই দিয়ে ইস্ট, এস দিয়ে সাউথ, ডাব্লু দিয়ে ওয়েস্ট। আপনি মিলিয়ে দেখেন এই 4টা শব্দ যদি এক জায়গায় করেন, পৃথিবী আর বাকি থাকে না। তার মানে তামাম পৃথিবীর যত সংবাদ আল্লাহ পাক আমার নবীজিকে দিয়ে পাঠিয়েছেন। তিনি উম্মি ছিলেন, এমনিতেই স্বাভাবিকভাবে আমাদের মতো কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসায় লেখাপড়া করেননি। ওনাকে যিনি পড়িয়েছেন সরাসরি শিক্ষককে। এই পৃথিবীতে দুইজন মানুষের শিক্ষক শুধুমাত্র আল্লাহ, একজন আমাদের নবী আর একজন হযরত আদম আলাইহিস সালাম। রব্বুল আলামিন ওই কথাটা এখানে তুলে ধরলেন যে তোমাদের যে নবীর পরিচয় দিলাম, এই পরিচয় তোমরা পাবে কোথায় জানো? ইনদাহুম ফিত তাওরাত ওয়াল ইনজিল। তাওরাত এবং ইনজিল যেটা এখন তোমাদের কাছে আছে, এটাই যেমন তেমন ভাবে না, লিখিত অবস্থায় পাবে, মাকতুবান। আমি এই মাকতুবান শব্দের ব্যাখ্যাটা পড়ছিলাম, কেন আল্লাহ মাকতুবান দিলেন? আজ ইহুদি খ্রিস্টানরা, তাদের কাছে ইনজিল আছে, তাদের কাছে তাওরাত আছে। আমি বাইরের দেশে গিয়ে যখন ইহুদিদের সাথে মিশেছি, জিজ্ঞাসা করি যে আপনার নাম কি, চেহারা দেখলে বোঝার কায়দা নেই যে ইহুদি, এত বড় বড় দাড়ি, বিশাল পাগড়ি মাথায়, আমার চাইতে বড় জুব্বা গায়ে, ধবধবে চেহারা, দেখলে মনে হবে যে আসমান থেকে মনে হয় কেবল নেমেছে। নাম জিজ্ঞাসা করলে এমন একটা নাম বলে, নামের তালিকা দেখলে আমি বলি না, এটা ইহুদি।
কনফার্ম হওয়ার জন্য যদি বলি যে আপনার নবীর নাম কি, what is your prophet, তখন বলে জোসেফ। কি বলে? জোসেফ মানে মুসা আলাইহিস সালাম। ইহুদিরা কাকে মানে? খ্রিস্টানদের সাথে মিশেছিলাম, জিজ্ঞাসা করলাম যে আপনার নাম কি? নাম শুনি আমি নামের তালিকা যেহেতু জানি যে খ্রিস্টানদের নাম এরকম হয়, নাম শুনে বুঝে ফেলেছি যে মুসলমান না খ্রিস্টান। কনফার্ম হওয়ার জন্য যে what is your prophet, নবীর নাম কি, তখন বলে যিশু। যিশু মানে ঈসা আলাইহিস সালাম। আপনি লিখিত অবস্থায় তাদের তাওরাতে, তাদের ইনজিলে যেটা তারা মাইনে চলে, যদিও তারা পরিবর্তন করে ফেলেছে, এই সমস্ত বাইবেলে ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্টে লেখা আছে, দেখবেন আমাদের নবীর নাম যদি 99 জায়গায় থাকে, মুসা নবী ঈসা নবীর নাম এক জায়গায় আছে। আল্লাহ বলেন ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল, তোমাদের কাছে যে তাওরাতের ইনজিল আছে, এখানে আমি যেমন তেমন না, লিখিত অবস্থায় নবীর ওই পরিচয়গুলো তুলে ধরেছি। ইয়াতি মিন বাদি ইসমুহু আহমাদ, তোমাদের পরে একজন আসতেছে যার নাম হবে আহমাদ, আমরা যাকে মোহাম্মদ বলে ডাকি সাল্লাল্লাহু। রব্বুল আলামিন বলেন এই নবীজির পক্ষে এখন কাজ করা লাগবে। উনি এই দুনিয়ায় 6টা কাজ করেছিলেন। এক নম্বরে ইয়ামুরুহুম, তিনি তোমাদেরকে আদেশ দিয়েছেন বিল মারুফ, সৎ কাজের, ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার, তোমাদেরকে তিনি অন্যায় কাজে বাধা দিয়েছেন। বাংলা অর্থ ঠিক আছে? কথা বললেন না, ঠিক নেই। এখানে আলেমরা বসে আছে না, কোন দিকে তাকাচ্ছেন হানিফ ভাই? আপনার জন্য এবার বলছি, খেয়াল করে শোনেন। আমি বললাম না গতানুগতিক কথা বলি না, আমি যা বলি ওখান থেকে একটা বাস্তব কিছু শিক্ষা দেওয়ার চেষ্টা করি। এবার আলেমদের লাগবে এই জায়গায়, আমি শেষ করে দেব। এই পয়েন্টটা আমার গুরুত্বপূর্ণ পয়েন্ট। ইয়ামুরুহুম বিল মারুফ ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার, তিনি তোমাদেরকে ভালো কাজের আদেশ দেন, অন্যায় কাজে বাধা দেন। এটা আমরা জন্মের পর থেকে বাংলা অর্থ শুনেছি। আমার প্রশ্ন, এখানে যারা আরবি বোঝে, কোন অভিধানে আপনি দেখাতে পারবেন মারুফ মানে ভালো কাজ? কোন জায়গায় পেয়েছেন? বলেন, যারা লেখাপড়া করেন আলেম পেয়েছে? আমি তো আর একেবারে কম পড়ি নাই, ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত করেছি কোরআনের উপরে, কামেল করেছি।
থেকে মাস্টার্স পর্যন্ত করেছি কোরআনের উপরে, কামেল করেছি।
কই কত অভিধান দেখলাম দেশে বিদেশের বিভিন্ন লাইব্রেরিতে, মারুফ মানে আমি কোনোদিন ভালো কাজ এটা পাইনি।
অভিধান দেখলাম দেশে বিদেশে লাইব্রেরিতে, মারুফ মানে আমি ভালো কাজ এটা পাইনি, কেউ পেয়ে থাকলে আপনি আমাকে দেখান।
কেউ পেয়ে থাকলে আপনি আমাকে দেখান। মারুফ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে পরিচিত।
মারুফ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে পরিচিত।
আরাফা ইয়ারিফু উরফুন, ওই যে আরাফাতের ময়দান বলে না, সেখান থেকে এটা এসেছে।
সেখান থেকে এটা এসেছে।
আরাফাতের ময়দান মানে কি?
আরাফাতের ময়দান মানে কি?
পরিচিত হওয়ার স্থান।
পরিচিত হওয়ার স্থান।
তাহলে যে মারুফ শব্দটা বলে পোড়া কোরআনে বহু জায়গায় আল্লাহ বলেন তামরুনা বিল মারুফ বা ইয়ামুরুনা বিল মারুফ,
মারুফ শব্দটা বহু জায়গায় আল্লাহ বলেন তা'মুরুনা বিল মারুফ ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ,
তোমরা ভালো কাজের আদেশ দাও, আমরা এই অর্থ করি।
অর্থ করি।
অথচ এখানে বলা হচ্ছে তোমরা পরিচিত কাজের আদেশ দিবা।
বলা হচ্ছে তোমরা পরিচিত কাজের আদেশ দিবা।
এখন পরিচিত কাজ কি, আর আপনি পরিচিত হয়েছেন কবে, আর সেই পরিচিত কাজগুলো কি?
পরিচিত কাজ কি, আর আপনি পরিচিত হয়েছেন কবে, পরিচিত কাজগুলো কি?
আমি কি বেশি বলছি না যার লাইন মতো ঠিক আছে?
বেশি বলছি না, যার লাইন মতো ঠিক আছে।
আর একটু ভালো করে খেয়াল করে শোনেন।
ভালো করে খেয়াল করে শুনুন।
যেহেতু মারুফ মানে সৎ কাজ না, মারুফ মানে পরিচিত।
মারুফ মানে সৎ কাজ না, মারুফ মানে পরিচিত।
এই পরিচিত আপনি হয়েছেন কখন, আর ওই পরিচিত বিষয়গুলো কি কি, কখন হয়েছিলেন আপনি পরিচিত বলেন তো?
এই পরিচিত আপনি হয়েছেন কখন, আর পরিচিত বিষয়গুলো কি কি, কখন হয়েছিলেন আপনি পরিচিত বলেন তো?
আমাদের যে আদি পিতা বললাম, দুইজন মানুষকে আল্লাহ নিজে শিক্ষক হয়ে শিক্ষা দিয়েছেন।
আমাদের যে আদি পিতা বললাম, দুইজন মানুষকে আল্লাহ নিজে শিক্ষক হয়ে শিক্ষা দিয়েছেন।
তার ভেতরে এক নম্বরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর দুই নম্বরে হযরতে আদম আলাইহিস সালাম।
তার ভিতরে এক নম্বরে মুহাম্মদ রাসূলুল্লাহ, সাল্লাম।
ওনাকে আমার আল্লাহ যেদিন বানিয়েছেন, ফেরেশতাদেরকে যে বলেছিলেন যে তাকে সেজদা দাও, কেন দেবে সেজদা?
ওনাকে আমার আল্লাহ যেদিন বানিয়েছেন, বলেছিলেন যে তাকে সেজদা দাও, কেন দেবে সেজদা?
আল্লাহ তার আগে তাকে এমন কিছু শিক্ষা দিয়েছেন।
তার আগে তাকে এমন কিছু শিক্ষা দিয়েছেন।
ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা, এসএম এর বহুবচন আসমা কুল্লাহা। আল্লাহ পাক বলেন আমি নিজে এখানে ফাইল, ও আল্লামা এর ফাইল আল্লাহ নিজে, আমি নিজে শিক্ষা দিয়েছি আদমকে যত কিছুর নাম সবগুলো। আমরা অনেকেই মনে করি নাম মানে এখানে আলু পটল ভেঙা ঝিঙা বেগুন এগুলো নাকি? বলেন বলেন। আমরা কিন্তু এইটাই জানি যে ওই দিন সব জিনিসের নাম আল্লাহ তাকে শিখিয়ে দিয়েছে একবারে। ফেরেশতাদের জিজ্ঞাসা করেছে, ফেরেশতারা পারেনি। আদমকে জিজ্ঞাসা করেছে, সব বলে দিয়েছে। এই কারণে সেজদা দিতে বলিস না। গভীরভাবে চিন্তা করেন এই আয়াতের শব্দগুলো নিয়ে। আল্লাহ পাক কেন তাকে সেজদা দেওয়ার জন্য বলেছিলেন? কারণ তাকে এমন কিছু শিক্ষা আল্লাহ দিয়েছেন। এখানে গুরুত্বপূর্ণ ক্লাস যেহেতু, এই ক্লাসে আল্লাহ আলু পটল ঝিঙা বেগুন কচু এগুলো শিখাতে পারে না। আমার প্রশ্ন হচ্ছে, এদিকে তাকান, এখানে সরাসরি শিক্ষককে, আরো জোরে, ছাত্র আদম। অনেকে সাধারণ মানুষ না নবী? আরো জোরে বলেন। তামাম পৃথিবীতে যত মানুষ আসবে কিয়ামত পর্যন্ত সবার উনি কি? পিতা। আরো জোরে বলেন। সরাসরি শিক্ষক আল্লাহ, ছাত্র নবী, আর জায়গা যেটা ক্লাস কোথায়? জান্নাতে। জান্নাতে। আপনি কি বাস্তবতা কিছু বুঝলেন এখানে? ক্লাসরুম এমনি এমনি ক্লাস করা লাগে না। ক্লাস 1 এর ক্লাস 2, 3, 4 এর ক্লাস। আর যারা গবেষণা করে, পিএইচডি হোল্ডার যারা, যারা এফসিপিএস এফআরসিএস করছে গবেষণায়, তাদের ওই ক্লাস এক। বলেন বলেন। আমি বাইরের দেশগুলোতে গেলে আগে লাইব্রেরিতে যাই। মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটির লাইব্রেরিতে গিয়েছিলাম, বিশাল। এখানে যে গবেষণাগার আছে, যারা এখানে ডক্টরেট করছে, পিএইচডি করছে, ওদের গবেষণাগারে যে সমস্ত সরঞ্জামাদি, যে সমস্ত যন্ত্রপাতি, গবেষণা করার জন্য যে সমস্ত মাল ম্যাটারেস আছে, আমাদের বাংলাদেশে কোনো বিশ্ববিদ্যালয় একটাও আমি পাইনি। কারণ এই পৃথিবীতে 257টা দেশ, 1000 বিশ্ববিদ্যালয়ের একটা তালিকা আছে, মার্কিং করা আছে, কিন্তু 1000 বিশ্ববিদ্যালয়ের ভেতরে বাংলাদেশের একটাও নেই। কারণ সেই মানের পড়াশোনা নেই তো যাবে কি করে? মালয়েশিয়ার একটা আছে, কেন আছে, কি করে এখানে আমি দেখি, ওখানে লেখাপড়া যদি হয় 30 ভাগ, গবেষণা হয় 70 ভাগ। ওরা একটা শব্দ নিয়ে চিন্তা করে, প্লেন বানানো লাগবে, একটা লবণ কণার ভেতরে যে উপাদান আছে, এখান থেকে যদি আপনি লবণ কণার উপাদানগুলো বের করতে চেষ্টা করেন, আমির হামজার মেধা 1000 আমির হামজা লাগবে, তাও এ কণা শেষ করতে পারবে না। এগুলো তারা গবেষণা করে করে বিভিন্ন জিনিস বানায়। আর আমাদের দেশে তো লেখাপড়া নেই, গবেষণা কি করবে, কার পেছনে বাঁশ দেওয়া যায়, শুধু এই গবেষণা। তাহলে বিশ্ববিদ্যালয়ের মার্কিং করা হয় কিসের উপরে? গবেষণা। বলেন বলেন। তাহলে আল্লাহ যেহেতু ক্লাস নিচ্ছেন শিক্ষক হিসাবে, ছাত্র আমির হামজা না, মোতাহার আলী না, ছাত্র সরাসরি আদম নবী। আর ক্লাসরুমও দুনিয়ার এই মিয়াজান মাদ্রাসা না, কোথায়? কত উচ্চ ক্লাস, কত উচ্চ মানের ক্লাস হতে পারে। ওই ক্লাসে আপনার কি মনে হয় আল্লাহ আলু, পটল, ভেঙা, ঝিঙ্গা, বেগুন, কচু এগুলোর নাম শিখিয়েছে? কি শিখিয়েছিলেন?
এই সেইটার নাম ইয়ামুরুহুম বিল মারুফ। তিনি তোমাদেরকে পরিচিত কাজগুলোর আদেশ দেন। এই পরিচিত কাজ ওই দিন আদম নবী শিখেছিলেন এক ক্লাসে। এই পড়া কোরআন শরীফের ভেতরে পরিচিত কাজ আছে 500। কত? আমি একটা একটা করে লাইন আকারে সব বের করে লিখেছি। 500টা শরীয়তের বিধান আছে এখানে। ওই এক ক্লাসে আল্লাহ তাকে শিক্ষা দিয়েছিলেন, যেহেতু তিনি পরিচিত হয়েছিলেন ওই ক্লাসে। এখন প্রশ্ন আসতে পারে যে আমাদেরকে আল্লাহ নির্দেশ দিচ্ছে ইয়ামুরুহুম, হুম তো বহু বচন, এটা তো জমির, এর ভেতরে হামজা যেমন আছে, হানিফ তেমন আছে, হাফিজুর আছে। তাহলে হোম দিল কেন? সরাসরি আদমের নাম না দিয়ে হোম দিয়েছেন। এই জানে ওই ক্লাসে আমরা ছিলাম না, আমাদের বাবা ছিল, আর বাবার পৃষ্ঠদেশ থেকে আল্লাহ একবারে আমাদেরকে বের করেছেন। এটা আমি বানাচ্ছি, এটা সূরা আরাফে 172 নম্বর আয়াতে পাবেন। ওই আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম। আমি যখন আদম নবীর পৃষ্ঠদেশ থেকে তার সন্তানগুলো সব একবার বের করে নিলাম, এই যে একবারে আমাদের সবাইকে আল্লাহ বের করেছেন। আমাদের বাবা ক্লাসে ছিল, তার কাছ থেকে আমরা অটোমেটিক ওই ক্লাসের জ্ঞানগুলো পেয়েছি। এই জন্য লেখাপড়া না করলেও দেখবেন একজন জানে যে কোনটা ভালো কাজ, কোনটা মন্দ কাজ। এই যে ভালো কাজ 500, মন্দ কাজ 500, আপনি কোন দিন শিখেছেন? কোন ক্লাসে শিখেছেন আপনি? কে আপনাকে শিখিয়েছে? এগুলো সব আমাদের বাবা এক ক্লাসে শিখেছে, ওগুলো তার রোহানি সন্তান হিসেবে আমরা সব পেয়ে গেছি। এখন এই পৃথিবীতে আপনাকে এই যে পরিচিত কাজ যেগুলো যদি আপনার মনে না থাকে ভুলে যান, এই যে দিয়েছেন আল্লাহ কোরআন, এখানে ওই 500 500 1000 আছে। এই 500টা ভালো কাজ আপনি জানবেন। এই তাফসির মাহফিলগুলোতে এই জন্য আসা লাগে। এখন যদি সিরিয়াল হিসাবে আমি 500টায় বলতে যাই, আমারও গলা ভেঙে যাবে, আপনারও মনে থাকবে না। আপনাকে আমি সহজ করে দিলাম, পড়বেন। এই 500টা ভালো কাজ, মন্দ কাজ, এগুলো আমরা পরিচিত আছি, আমাদের কেউ শেখানো লাগে না, ওই এক ক্লাসে আমরা শিখেছি, লেখাপড়াও করা লাগে না, এমনি আমরা জানি। জেনা করা খারাপ কাজ, এটা কি লেখাপড়া করা লাগে? চুরি করা খারাপ কাজ, লেখাপড়া করা লাগে? কবে শিখেছেন? ওই ক্লাসে। যেহেতু ওটা গবেষণা ধর্মী ক্লাস ছিল, গুরুত্বপূর্ণ ক্লাস, একবারও ক্লাসে আমরা যা পেয়েছি দুনিয়ায় এসে শুধু ঝালাই করব, মিলাবো, মনে করব, আর দুনিয়াতে আমরা বাস্তবায়ন করব।
তাহলে আমাদেরকে এই পরিচিত কাজের আদেশ করা লাগবে। ওয়ানহাহুম আনিল মুনকার, আর নিষেধ করা লাগবে অন্যায় কাজের। মুনকার শব্দের শাব্দিক অর্থ যেটা আপনার বিবেক মেনে নেয় না। আল্লাহ যেহেতু নাহা শব্দটা দিয়েছেন, নাহা মানে শুধু নিষেধ করা না, নাহা মানে বাধার প্রাচীর তৈরি করা। এখানে স্রোত চলছে, আমি আর হাফিজুর মাওলানা যে যদি বলি ফো দিলাম বন্ধ হয়ে যা হবে, এটা বাধার প্রাচীর দেওয়া লাগবে, আইল দেওয়া লাগবে, বাধাল দেওয়া লাগবে। এক কথা বলছে না কেন? এই দেশে যে অন্যায়গুলো হবে এটা শুধু ওয়াজের দ্বারা বন্ধ হবে না, নসিহত করলে বন্ধ হবে না, এটা বাধার প্রাচীর তৈরি করা লাগবে। সেই বাধা দেওয়ার জায়গায় গিয়ে 54 বছরে ইসলাম গেছে না যায়নি। আজ বাংলাদেশে 54 বছরে ইসলাম অনুরোধের জায়গায় আছে, বাধা দেওয়ার জায়গায় নেই। আমরা এবার ইসলামকে শুধু অনুরোধ না, বাধা দেওয়ার জায়গায় নিয়ে যেতে চাই। আর এটাকে অনেকে রাজনীতি মনে করছে। আপনি এটা করেন, আপনার পেছনে আমি আছি। যারা করবে তাদের পেছনে থাকা লাগবে। এ নির্দেশ কার? ওয়ানহাহুম, এটা বহু বছর আনিল মুনকার। এরপরে ইউহাল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস ওয়া ইয়াদাউ আনহুম ইসরাহুম ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম। অনেকগুলো কথা ছিল, আমার কণ্ঠ বসে যাচ্ছে, আর কথা বলা এখন ঠিক হবে না। আগামীতে আবার দেখবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রব্বুল আলামিন যেভাবে আরম্ভ করেছিলাম, রাত শেষ হয়ে গেলে এরা বাড়ি যেত না। এত গবেষণা ধর্মী কথা এর ভেতরে আছে। আমার কণ্ঠটা মারাত্মক ব্যথা এবং বসে যাচ্ছে, আমি শেষ করে দিয়েছি। যতটুকু আমি বুঝিয়েছি বুঝেছি, আমল করার তৌফিক দাও। আজকের এই আয়োজন মাত্র 24 ঘন্টার ব্যবধানে এরা করে ফেলেছে। কোরআন প্রচার করার জন্য যারা এত পাগল, এই মানুষগুলোকে তুমি ফেলে দিও না, তোমার রহমতের কোলে এদের তুলে নাও। সম্মানিত সভাপতি মোতাহার হোসেনকে মঞ্জুর করো, আল্লাহ আলী আকবর সাহেবকে কবুল করো, হাফিজ মাওলানা হাফিজুর রহমান সহ রবিউল ইসলাম, আবুল কাশেম ভাই সহ আবু হানিফ ভাই, আলী হোসেন ফারুক সহ যত আলেম ওলামা এসেছে আল্লাহ মঞ্জুর করো। হোসাইন তার বাবাকে হারিয়েছে, বাবাকে মাফ করে দাও। এলাকায় যত মানুষ কবরে আছে আল্লাহ করার ইজ্জতে ক্ষমা করে দাও। সত্য কথা বলতে যতটুকু আমি ইখলাসের সাথে বলেছি, আমাকে সহ প্রত্যেককেই মেনে চলার তৌফিক দাও। রব্বুল আলামিন ওয়ানহাহুম আনিল মুনকার, এই শব্দটা এবার আমরা বাস্তবে দেখতে চাই। এদেশে ইসলাম কায়েম হয়ে গেলে অন্যায়গুলো সব আইন পাশ করে বন্ধ করা সম্ভব, বাধা দেওয়া যাবে অন্যায়ের। আল্লাহ এই দৃশ্যটা বাংলার জমিনে দেখার তৌফিক দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। 3টা বছর জালেমের জেলখানায় আমি অসুস্থ হয়ে গেছি, আমার কণ্ঠটাও মারাত্মক ব্যথা, শরীরটাও দুর্বল হয়ে গেছে। আল্লাহ আমি ভিক্ষা চাই, আমার কণ্ঠ আর শরীর তুমি আগের মতো আবার ফিরিয়ে দাও। এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে, কোরআনের ইজ্জতে এদের ক্ষমা করে দাও। যারা এই মাহফিলের সাথে জড়িত আল্লাহ স্বেচ্ছাসেবক যারা যে সেইভাবে দায়িত্ব পালন করেছে, কোরআনের প্রচারে যারা টাকা পয়সা দিয়েছে, ওসমানের মতো এদের মঞ্জুর করো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। জীবনের শেষ কথা যেন বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।